e che cosa mi sono fermo lì e che cosa vogliamo non è sottolineato è un po' lì che dibattito è tutto un'altra cosa che hanno avuto e cosa devono ancora fare questi stessi che hanno riuscito lì che l'Ibbaccio è diventato come poi è proprio quel buon ciclo e l'Ibbaccio nel manto me lo ha mangiato dalla che? del progetto di e il gioco di tutti বিষয়টাকে আপনার একটু বিতর্কিত করে ফেলা হয় তাহলে জনগণ আবার তাদের সেই অধিকার থেকে হবে এবং আমাদের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা আমরা দেখেছি যে এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয় সময় ক্ষেপণ করা হয় তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চালা দিয়ে থাকে এবং তখন জনগণের যে চাহিদা সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত আমরা এই কথা বারবার বলতে চাই

তাহলে কি আমরা চার পাঁচ বছর ধরে অপেক্ষা করবো জনগণ দেখছি যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় তারা এখনো সচিবালয় থেকে শুরু করে সমস্ত প্রশাসনে তারা একইভাবে তাদের ভূমিকা পালন করবে রকম বিশ্ববিদ্যালয় গুলোতে লেখাপড়া বন্ধ হয়ে গেছে স্কুল করতে সেই ধরনের স্বাস্থ্য ব্যবস্থা প্রায় নির্বাচন তো দ্রুত হওয়া দরকার নির্বাচন দ্রুত হলে যে দল ক্ষমতায় আসবে তার যে রাজনৈতিক যে কমিটমেন্ট থাকবে সেই তারা পালন করার জন্য অবশ্যই দায়িত্ব দায়বদ্ধ থাকবে আমরা আমি গতকাল বলেছি আমাকে সাংবাদিক নিরপেক্ষ না থাকে তাহলে আমি কতটা বলেছি কারণ আছে আমরা দেখি কিছু বিষয়ে সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন আমি অনুরোধ আমি প্রত্যাশা করবো যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশে মুক্ত করবার জন্য তারা কাজ করতেনের মৃত্যু এবং আরো অসংখ্য মানুষের জীবন দান জীবনদান এটা থেকে শুরু করে তারা আগে থেকে শুরু করে যে তার একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য সেটাকে কিন্তু সত্যিকার অর্থে আমাদের অর্থবাদ করতে হয় তাহলে আমাদের যে প্রয়োজন হবে ন্যূনতম একসাথে এখন যদি কোনো পরিবর্তন ওটাকে সামনে রেখে কিন্তু আমরা পারি যে আমি মনে করি আমাদের এই ন্যূনতম যে সংস্কার রয়েছে নির্বাচন সেই সংস্কারগুলো করেই আমাদের নির্বাচনের পথে যাওয়া উচিত এবং যে মধ্য দিয়ে সরকার হবে সেই কমিটমেন্টকে বাস্তবায়িত করা জনগণের প্রত্যাশাকে পূরণ করা আমি বক্তব্য করবো না আমি অসুস্থ আমি শুধু এই কথাই বলতে চাই আসাদের রক্তকে আমরা భవిష్యత <laughs> ప్రాణ